আর আমার পিং তোমরা দেখতে পারতেছো। ওয়েট গাইস, আমি পিংটা মানে একটু বড় করে দিই। আর বর্তমানে তো গাইস তিনশোর নিচে পিং নামেই না, এরকম নেট পিং তো আসলেই ভালো বলতে পারো। সো গাইস, আজকে কিন্তু আমরা ভিপিএন নিয়ে দ্বিতীয় নম্বর পার্ট নিয়ে এসে পড়ছি। তো আগের ভিডিওতে কিন্তু আমি বলছিলাম যে নেট পিঙ্কের কোনো সলিউশন হয় না এখন তোমার তো, বাট এই ভিডিওর মধ্যে তোমাদের নেট পিঙ্কের সলিউশন দেখাই দেবো। আর নেট পিঙ্কের সলিউশন হচ্ছে তোমার ভিপিএন গাইস। আর নেট পিঙ্কের সলিউ আর নেট পিঙ্কের সলিউশন হচ্ছে ভিপিএন গাইস। তো বর্তমানে আমাদের ভিপিএনটা চেঞ্জ করতে হবে। আর আমার কাছে এরকম একটা ভিপিএন আসছে যেটা তোমাদের একশো মানে একশোর মধ্যে পিং থাকবে স্টেবল। তো তোমাদের আমি একটা র্যাঙ্ক ম্যাচে ট্রেনিং গ্রাউন্ডে ঢুকে দেখাইতেছি। তো এখন কিন্তু বর্তমানে সবার কিন্তু উড়োধরা পিং প্রবলেম দিতে আছে। আর এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আমি আগের ভিডিওতে কিন্তু তোমাদের সলিউশন দিতে পারিনি, মানে একদম পিং সমস্যাটা সমাধান দিতে পারিনি, বাট এই ভিডিওর মধ্যে পুরো সমস্যার সমাধান আমি করে দেবো তোমাদের। আর আমার পিং তোমরা দেখতে পারতেছো। ওয়েট গাইস, আমি পিংটা মানে একটু বড় করে দিই তাহলে তোমরা তোমাদের দেখতে সুবিধা হয়। সো গাইস, এই জায়গায় কিন্তু তোমরা আমার পিংটা দেখতে পারতেছো একশো পঁচিশ, একশো এক। আর পিংটা কিন্তু এই মানে একশোর মধ্যেই স্টেবল থাকবে, একশো সর্বোচ্চ মানে একশো পঞ্চাশ পর্যন্ত যাইতে পারে, বাট একশো আট, একশো দুই এরকম কিন্তু তোমাদের নেট পিং দিবে। আর বর্তমানে তো গাইস তিনশোর নিচে পিং নামেই না, এরকম নেট পিং তো আসলেই ভালো বলতে পারো। সো গাইস, ওই জায়গায় কিন্তু একটু সমস্যা হয়েছিল। সমস্যাটা হচ্ছে মানে আমার ভিডিও যে স্ক্রিন রেকর্ডার, এটা কিন্তু অন্য একটা রেকর্ডার, আর এই রেকর্ডারের কারণে অনেক ল্যাগ করছে মানে ভিতরে যেয়ে, এই কারণে আমি বের হয়ে গেছি। আর নেট পিং কিন্তু এরকম স্টেবল থাকবে। আমি যে ভিপিএনটা ইউজ করি গাইস, এই ভিপিএনটার নাম হচ্ছে প্রক্সি ভিপিএন। তোমাদের আমি সার্চ দিয়ে দেখাই দিই। তো তোমরা কিন্তু প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে যাওয়ার পরে তোমাদের লাইভ প্রুফ দেখাই দিতেছি আমি, মানে সার্চ দেওয়া। তো প্লে স্টোরে আসার পরে গাইস এই জায়গায় লেখবা P A W P A W X Y proxy V P N. তো এই জায়গায় এসে তোমার কিন্তু আমি যেটা লিখছি এটা লেখা লাস্টে ভিপিএন লিখে দেবা। ভিপিএন লেখার পর সার্চ দেবা। তো সার্চ দেওয়ার পরে একটু ওয়েট করবা, আমার কিন্তু নেট পিং খারাপ। তো এই জায়গায় দেখতে পাচ্ছ এই যে প্রক্সি ভিপিএন, এই ভিপিএনটা কিন্তু ইনস্টল করে নেবা তোমরা। ইনস্টল করার পরে হোম স্ক্রিন আসবা, আসার পরে এটার মধ্যে ঢুকবা, মানে এই প্রক্সি ভিপিএনের মধ্যে ঢুকবা। ঢোকার পরে কিন্তু তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। আর আগে বলে রাখি, এই জায়গায় কিন্তু অনেক মানে কয়েকটা জিনিস পারমিশন চাবে, তো পারমিশনগুলো কিন্তু তোমরা অ্যালাউ করে দেবা। অ্যালাউ করার পরে এই যে ডান সাইডে এই যে উপরে ভিপিএন লেখা দেখতে পাচ্ছ, এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পরে এই জায়গায় কিন্তু সিঙ্গাপুর দেখতে পাচ্ছ, এই সিঙ্গাপুরের উপরে ক্লিক করবা, কারণ সিঙ্গাপুরের মানে পিংটা সবসময় হাই থাকে, মানে ভালো থাকে। তো এটার উপরে ক্লিক করবা।
আর নাহলে তোমরা হংকং দিতে পারো অথবা ইন্ডিয়াও দিতে পারো। আমি যেটা ইউজ করি গাইস, আমি কিন্তু সিঙ্গাপুর সার্ভার ইউজ করি। তো তোমাদের আমি প্রিফার করবো সিঙ্গাপুর সার্ভারটা দিয়েই খেলবা। তো সিঙ্গাপুর সার্ভারটা দেওয়ার পরে মানে এই জায়গায় টিভি দেওয়ার পরে ক্লিক করার পরে অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। তারপর তোমরা এই জায়গা থেকে বের হয়ে গেমের মধ্যে ঢুকতে পারবা। সো গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।